স্বর্ণ ক্রেতাদের জন্য দারুণ সুখবর, আজ এক ধাক্কায় দ্বিগুণ পরিবর্তন হয়ে গেল হু হু করে সোনার দাম। বিগত 2 সপ্তাহ ধরে আন্তর্জাতিক বাজারে সোনার দাম ওঠানামা চলছে, একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে। আজকেও প্রচুর পরিবর্তন হয়ে গেছে সোনার দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স সমিতি। সোনার সঙ্গে কিন্তু আজকে অপরিবর্তন রয়েছে রূপোর দর। তো আসুন দেখে নিই আজকে কত টাকা দাম রয়েছে রূপোর। আজকের বাজার দরে 1 গ্রাম রূপোর দাম পড়ছে 87 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 870 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 8700 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 87,000 টাকা। তো আসুন প্রিয় দর্শক, এবার এক নজরে দেখে নিই আজকে সোনার দাম কতটা হেরফের হয়েছে। আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত রয়েছে, পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক সোনা, 18 ক্যারেট সোনা ও 24 ক্যারেট পাকা সোনার 1 গ্রাম এবং 10 গ্রামের দাম কত রয়েছে বিস্তারিত জানতে ভিডিওটি রিকোয়েস্ট করব অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং আপনার জেলাতে এখন সোনার ভরি কত রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন এবং এরকমই প্রতিদিন নিয়মিত সোনা ও রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার প্রথম দেখে নিই আজকের বাজারে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত পড়ছে। আজকের বাজার দরে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 6725 টাকা, যা গতকালকে ছিল 6725 টাকায়। 10 গ্রামের দাম রয়েছে 67,250 টাকা, যা গতকাল ছিল 67,250 টাকায় এবং 100 গ্রামের দাম রয়েছে একই 6,72,500 টাকা, যা গতকাল ছিল 6,72,500 টাকায়। আজকের বাজার দরে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম অপরিবর্তন রয়েছে, গতকালকের তুলনায় একই দাম আছে সোনার 22 ক্যারেটের। আজকের বাজার দরে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে এক ভরি সোনার দাম রয়েছে 22 ক্যারেটের 78,440 টাকা। তো চলুন এবার দেখে নিই 18 ক্যারেট সোনার দাম কত পড়ছে আজকের বাজার রেটে। আজকের বাজার রেটে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 5502 টাকা, যা গতকালকে ছিল 5502 টাকায়। 10 গ্রামের দাম রয়েছে 55,020 টাকা, যা গতকালকে ছিল 55,020 টাকায় এবং 100 গ্রাম 18 ক্যারেটের দাম রয়েছে 5,50,200 টাকা, যা গতকাল ছিল 5,50,200 টাকায়। আজকের বাজার দরে 18 ক্যারেট সোনার এক ভরির দাম রয়েছে জিএসটি বাদ দিয়ে 64,175 টাকা। তো সবার শেষে দেখে নেব আজকের বাজার রেটে 24 ক্যারেট খাঁটি সোনার দাম কত পড়ছে। আজকের বাজার দরে 1 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 7,336 টাকা, যা গতকাল ছিল 7,336 টাকায়। 10 গ্রামের দাম পড়ছে 73,360 টাকা, যা গতকাল ছিল 73,360 টাকায় এবং 100 গ্রামের দাম রয়েছে 7,33,600 টাকা, যা গতকাল ছিল 7,33,600 টাকায়। আজকের বাজার দরে 24 ক্যারেট পাকা সোনার বিভিন্ন ধরনের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে ও মেকিং চার্জ বাদ দিয়ে এক ভরি সোনার দাম রয়েছে 85,567 টাকা।